বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে রাত্রে থেকে বৃষ্টি যে শুরু হয়েছে, এখনো বৃষ্টি হচ্ছে। তা সকালে রান্নার দিকে চলে এসেছি। সকালে টিফিন হচ্ছে ওই যে মুড়ি, পেঁয়াজ, টমেটো কেটে দিয়েছি, ওই দিয়ে তোমার দাদাভাই খাচ্ছে। আমি দেখি কি খাই, ছেলেও কি খাবি, কালকে থেকেও শরীরটা রাত্রে থেকে ভালো না। আমি বলেছি জল মুড়ি খা, পেট ঠান্ডা থাকবে। তা যাই হোক, এই যে উচ্ছে কেটে নিয়েছি চাকচাক করে, পটল কেটে নিয়েছি, ভাজা করব, তার জন্য নুন আর হলুদটা মাখিয়ে নিলাম। আর এদিকে আলু ভাজা করব দেখে আলু কেটে নিয়েছি, এখানে সব গুছিয়ে নিচ্ছি। আর এদিকে এনে দিয়েছে দেখো গোবিন্দভোগ চাল আর মুগের ডাল, হবে খিচুড়ি, ডালে চালে খিচুড়ি। আর এদিকে ডিমের অমলেট। আজকের মেনু এই ঘরের জন্য। আর ওইদিকে তোমার দাদাভাই দেখো মুড়ি খাচ্ছে। আর এদিকে বাইরেও বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি পড়ে টাপড় টাপড়। এই দেখো বৃষ্টি পড়ছে, পুরো ভেজা উঠান দেখেছো, আকাশে পুরো মেঘ, মেঘলা ওয়েদার। এই দেখো, আর এই এক গামলা ভরিয়ে রেখেছি, কাচতে পারলাম না বৃষ্টির জন্য, কাঁচা ধোয়া কিচ্ছু করতে পারলাম না। তা যাই হোক, যা যা রান্না বান্না করবো সবই শেয়ার করবো তোমাদের সাথে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। তো কড়াই বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি দেখো মুগ ডালটা আগে ভেজে নেব, এই যে মুগের ডাল। আর এদিকে ভাতের মানে খিচুড়ি বসাবো দেখে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হোক। আর এদিকে তো এটাগুলো তো দেখিয়েছি, শেয়ার করেছি তোমাদের সাথে। এটা ভাজা করব, উচ্ছে ভাজা চাকচাক করে, পটল ভাজা। আর এগুলো কেটে নিয়েছি, ডিমের হচ্ছে পেঁয়াজ লঙ্কা, আর এটা খিচুড়ি টমেটো আর লঙ্কা। তা আলু ভাজাটাও রেডি কাটা। আর এই দেখো গোবিন্দভোগ চাল দিয়ে যেহেতু করব, গোবিন্দভোগ চালটা আমি একটা ধোয়াই দেবো, বেশি দেবো না, নাহলে হেভি সুন্দর সেন্ট বেরিয়েছে। তা যাই হোক, আগে ডালটা ভেজে নিই, তোমাদের সাথে এগুলো তো শেয়ার করি। তা ডালটা ভাজা বসিয়ে দিয়েছি, ওইদিকে তোমার দাদাভাই মুড়ি খাচ্ছে, আমিও খাচ্ছিলাম, ছেলেও খাচ্ছে। তো এক মুঠ এক মুঠ করে খেয়ে নিই, তাড়াতাড়ি রান্না হলে তাড়াতাড়ি খেয়ে নেবো। তা ডালটা ভেজে নিই আগে, মুগের ডাল। আর এই দেখো ডালটা আমি ভেজে নিয়েছি, কিছুটা ডাল দেখো লেগেও গেছিলো। আর এদিকে জলটা আমার গরম হয়ে এসছে, এখন আমি কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইতে এখন আমি সব ভেজে নেবো এগুলো, পটল আর উচ্ছেগুলো। আগে উচ্ছেগুলো ভাজবো, তারপর পটলগুলো ভাজবো। তো ততক্ষণে এটাই তেল ঢেলে দিই।
বন্ধুরা দেখো,
দেখো এটার মধ্যে ঢেলেছি ডালটা, গরম হয়ে গেছে প্লেটটাও। তা যাই হোক, এখন আমি ডালটা আগে দিয়ে দেবো। হ্যাঁ, তো আস্তে আস্তে ডালটা দিয়ে দিই।
ডালটাই আগে দেবো, ডালটা একটু ফাটা ফাটা হলে তারপরে চালগুলো দেবো। গোবিন্দভোগ চাল যেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে কড়াইতে আমি তেলও বসিয়ে দিয়েছি। তা ডালটা সবটুকুই দিয়ে দিলাম। তো একটু নাড়া দিয়ে দিই, দিয়ে ডালটা ফুটুক, ফেনাগুলো ফেলে দিতে হবে। ততক্ষণ আমি এটা ভেজে নিই, পটলগুলোই আগে দিই। এই দেখো বসিয়ে দিয়েছি পটল ভাজাগুলো। আর এদিকে তো ডালটা দিয়েই দিয়েছি, ডালটা এখনো ফুটেনি, ফুটুক, পরে চালটা দেবো। চালটা যেহেতু একটা ধোয়া দেবো, গোবিন্দভোগ চাল তো দারুণ গন্ধ বেরিয়ে গেছে, তার জন্য এক ধোয়াই দেবো।
এটা কীভাবে?
বন্ধুরা এই দেখো পটল ভাজাগুলো উঠিয়ে নিয়েছি। এই দেখো পটল ভাজা উঠানো হয়ে গেছে। এখন আমি উচ্ছে ভাজাগুলো বসিয়ে দিয়েছি, এই বসিয়ে দিলাম। আর এখন আমি চালটা দেখো এক ধোয়া দিয়ে নেবো, কেননা ডালটা এক সিদ্ধ হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। এই চালটা আমি একটা ধোয়াই দেবো, কেননা গোবিন্দভোগ চাল তো, নালে গন্ধটা না চলে যায়। অনেকে ধুয়ে দেয় না, কিন্তু চাল না ধুয়ে খাওয়াটা উচিত না, এই জন্য একটা ধোয়া দেবো। চাল না ধুলে ভালো লাগে না, যতই হোক কার হাতের দিয়ে কার হাতে গেছে, তার থেকে ধুয়ে খাওয়া ভালো আমি মনে করি। তো এই যে ধুয়ে নিলাম, একটা ধোয়াই দেবো, তাও গন্ধটাই বেরিয়ে গেল গো, গোবিন্দভোগ চাল তো। এই যে তা এখন দেবো না, একটু পরে ডালটা একটু ফাটা ফাটা হোক। ভাজাটাও হয়ে গেছে, এখন আমি উচ্ছে ভাজাটা উঠিয়ে নেব। আর এদিকে আমি চালটাও দিয়ে দেবো। এই দেখো ডালটা যেহেতু ফাটা ফাটা হয়ে গেছে, এই দেখো ডাল ফাটা ফাটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো চালগুলো। সব চালগুলো দিয়ে দিলাম। উচ্ছে ভাজাটাও তুলে নিলাম। এখন আমি এর মধ্যেই আলুটা ভেজে নেব, তেল তো তেতেই আছে। আর এদিকে তো চালটা দিয়ে দিয়েছি, ডাল চালটা সিদ্ধ হোক, তারপরে আমি এক এক করে সব দেব। এই যে চালটা এখন দিলাম, ততক্ষণ আমি আলুটা ভেজে নিই। আলুগুলো সব ভাজা, তেল গরম যেহেতু। বন্ধুরা এই দেখো চাল ডাল তো ফুটছে, ফুটুক। আর এদিকে আমি আলু ভাজাটার মধ্যে একটু হলুদ দিয়ে দিই, দিয়ে দিলাম হলুদ, আর একটু নুন দেব। নুনটা খুলে নিই আগে, এই যে নুনটাও দিয়ে দিলাম, 2 চামচ দিয়ে দিলাম, যেহেতু অল্প আছে আলু ভাজাটা। বন্ধুরা এই দেখো খিচুড়িতে আমি একটু নুন দিয়ে দেবো, এই যে নুন দিয়ে দিলাম। আর এই যে হলুদটা আমি রেডি করে নিয়েছি, হলুদটাও দিয়ে দিলাম। আর একটু লাগবে হলুদ মনে হচ্ছে, দেখি নাড়া দিয়ে নিই।
লেগে রয়েছে খুন্তির মধ্যে। তো নুন আর হলুদটা দেওয়া হয়ে গেছে। আর এদিকে তো আলু ভাজাটা হচ্ছে। খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর টমেটোটা। এটা দিতে আরও আগে হতো, ভুলে গেছিলাম। তা যাই হোক, একটু আদা বাটাও দেবো। এই দেখো আদা বাটাটা আন্দাজ করে দিয়ে দিলাম। আর একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, একবারে ঝামেলা শেষ হয়ে যাবে। মশলা দেওয়া, শুধু ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দেবো। এই দেখো আমি একটু দিয়ে দিলাম জিরের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দেবো, হয়ে গেল। শুকনো লঙ্কা তেজপাতাটা আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি দেব তোমার জিরে, গোটা জিরে। এই দেখো, তো গোটা জিরে দিয়ে দিলাম, একটু বেশি করেই দেবো ফোড়ন। আজকে খিচুড়িতে আমি গোটা জিরে দেবো। বন্ধুরা এই দেখো ফোড়নটা পুড়ে গেছে, এখন আমি দিয়ে দেবো, দিয়ে দিলাম। খিচুড়ি রেডি। বন্ধুরা এই দেখো আলু ভাজাটা রেডি, এখন আমি থালার মধ্যে নামিয়ে নেবো। দেখেছো, উচ্ছে ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আর অমলেটটা বানাবো। বন্ধুরা এই দেখো খিচুড়িটা আমার হয়ে গেছে। এই যে গরম মশলাটা দিয়ে দিলাম, আর একটু দেখো ঘি দেবো। ঘিটা আমার শেষ হয়ে গেছে, আবার আনাতে হবে। তো ঘি দিয়ে দিলাম, খিচুড়ি আজকের মতন ইতি। এই দেখো তখন তো খিচুড়ি আর ভাজা টাজাগুলো করে রেখে দিয়েছি, এই যে ঢাকা দেওয়ার মধ্যে। তা এখন আমি করব হচ্ছে এই যে ডিমটা ফাটিয়ে নিয়েছি। এই দেখো পেঁয়াজের মধ্যে নুন দিয়েই রেখে দিয়েছিলাম। তারপরে এই দেখো এখন আমি সব অমলেটটা ভেজে নেব, এক এক করে তিনটে অমলেটই ভেজে নেব। এই দেখো অমলেট একটা হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নেব। এই যে উঠিয়ে নিলাম। এখন আর একটা ফাটিয়ে নিয়েছি, আর একটা ঢেলে দেবো। বন্ধুরা দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। দুপুরের খাবার এই দেখো গরম গরম খিচুড়ি আর এই যে ডিমের অমলেট সবার পাতে পাতে দিয়ে দিচ্ছি। এই দেখো, আর আলু ভাজা, এই যে আলু ভাজা দিয়ে দিলাম। আর এদিকে পটল ভাজা, এই যে ছেলেকে দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে উচ্ছে ভাজা, উচ্ছে মানে চাকচাক করে ভেজেছি। কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও। যা যা হবে সারাদিনে সবই শেয়ার করবো তোমাদের সাথে। তা খিচুড়িটা খেয়ে দেখি একটু, হেভি হয়েছে, নুন টুন একদম সব ঠিক। বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করতে পারলাম না। আর ঘুম পেয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়বো। কালকেও যেহেতু দোকান নেই, বাড়িতেই আছি। তো এই দেখো ছেলে শুয়ে পড়েছে মুড়ি দিয়ে। আর আজকে প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা, পাখাও চালাতে হবে না, ভালোই ঠান্ডা। তো শুয়ে পড়বো। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.